বিগত পনেরো বছরের যে স্বৈরশাসন সেই শাসন থেকে মুক্ত হয়ে একটি উন্মুক্ত পরিবেশে আমরা এসেছি কি সেই উন্মুক্ত পরিবেশ আমরা গণতন্ত্রের উত্তরণ গণতন্ত্রের কথাটি কেন এসেছে গণতন্ত্রের কথাটি ব্যাখ্যা করতে গেলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো সালে আমরা যে যতই সমালোচনা করি না কেন এ কথা কেউ অস্বীকার করতে পারবে না কতগুলো ঐতিহাসিক সত্য আছে এটা আমি মানি সময়ের বিবর্তনে হয়তো তার গুরুত্ব কমে যায় বা গুরুত্ব বেড়ে যায় কিন্তু আমি এটা বিশ্বাস করি ইতিহাসকে কখনো অস্বীকার করা যায় একাত্তরে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস এবং স্বাধীনতার যে প্রেক্ষাপটে হয়েছিল সেই সত্যকে কিন্তু কেউ অস্বীকার করতে পারবে এবং যারা সেই ঐতিহাসিক সত্যকে অস্বীকার করতে চায় তারা নিজেকে যে যত বড় বড় নেতাই মনে করুক না কেন যে নিজেকে যত বড় বিপ্লবী মনে করুক না কেন তারা ইতিহাসে রাস্তা করে বিক্ষিপ্ত এই কঠিন সত্যগুলো আপনারা জানে আমি কঠিন কথা বলি আমি যেটা অপ্রিয় কথা বলি কেননা আমি যেটা সঠিক সেটাই আমি যেটা মনে করি সঠিক সে কথাই এই কথাগুলো আজকে বলার সময় এসেছে আমরা আজকে বিভিন্ন বক্তা আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছি সেই বক্তব্য গুলো থেকে কি আমরা বিবেচনা সমাধান কিন্তু একটি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে একটি মাত্র সমাধান আমাদের উপলব্ধি করতে হবে আমাদের বুঝতে হবে আমাদের স্বীকার করতে হবে সেই সত্যকে বাংলাদেশের সমাধান হচ্ছে গণতন্ত্রের যে সুতিকাঘার যে গণতন্ত্রের পদ্ধতিকে আমরা অনুসরণ করি সেটা হচ্ছে ইংল্যান্ডের ওয়েস্টমিনিস্টার সেখানে আলোচনা হয়েছে সেখানে জ্ঞানী গুণীরা বলেছেন কি বলেছেন ডেমোক্রেসি ইজ ব্যাড লক্ষ্য করুন কথাগুলো আমি তারা নিজেরাই বলেছে ডেমোক্রেসি ইজ ব্যাড কিন্তু বাক্যটি সেখানে শেষ হয়নি বাক্যের পরবর্তী অংশ হচ্ছে ডেমোক্রেসি ইজ ব্যাড বাট আদার সিস্টেমস আর ওয়ার্স অর্থাৎ ডেমোক্রেসি খারাপ হতে পারে কিন্তু আমরা যদি ডেমোক্রেসি না করি অন্য কিছু করি তার ফলাফল আরও বেশি খারাপ এই সত্যগুলো বাংলাদেশের মানুষ জানে বলেই আমি মনে করি উনিশশো সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে গণতন্ত্রের জন্য মুক্তি সংগ্রাম করেছে আজকে কোনো ভুল ব্যাখ্যা দিয়ে বা কোন নিজের ইচ্ছা মতো বা নিজের ভিন্ন আদর্শের কারণে সেই মুক্তিযুদ্ধকে ঘট করা কেননা যদি সেটা আমরা করি তাহলে আমরা আমাদের নিজের যদি সেই কারণে আমি একটি কথা সবসময় বলি সেটা হচ্ছে এই যে আমি যদি ভুল করি তাহলে কিন্তু আমাকে সংশোধন করাতে পারে একমাত্র গণতন্ত্রই আমি শিক্ষক হিসেবে একটা ছোট্ট উদাহরণ দিই উদাহরণটি হচ্ছে এই যে ছাত্রদের আমরা পরীক্ষা যারা গণতন্ত্রে বিশ্বাস করে না বা যারা গণতন্ত্রের উপলব্ধি করতে পারে না তারাই কিন্তু গণতন্ত্রের সমর্থন আপনারা ভুলে যাবেন না একটা রাজনীতিকে কিন্তু আমাদের দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি সঠিকভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে প্রতিটি রাজনৈতিক আমাকেও আমি শিক্ষক কিন্তু আমাকেও প্রতি পাঁচ বছর জনগণের সামনে পরীক্ষা দিতে হয় এবং গণতন্ত্রের সবচেয়ে বড় এবং সেটা কখন সফল হবে আমি সাধারণ ভাবে ওই যে পরীক্ষার কথা বললাম না ইউনিভার্সিটি স্কুল কলেজে ওই পরীক্ষায় যদি নকল বাজি চলে তাহলে কিন্তু ওই পরীক্ষার কোন আর রাজনীতিকদের পরীক্ষার যেটা নির্বাচন সেই নির্বাচনে যদি কারচুপে হয় ঠকবাজি হয় রিজিং হয় তাহলেও কিন্তু সেই পরীক্ষায় একজন বক্তা বলেছেন একজন বক্তা বলেছেন যে বাংলাদেশে নাকি অনেক নির্বাচনের মাধ্যমেও সঠিক পথে আমরা আসতে পারিনি তিনি ভুলে গিয়েছেন যে বাংলাদেশে সঠিক নির্বাচনই হয় বিগত পনেরো বছর বাংলাদেশে সঠিক নির্বাচন হয়নি সে কারণে আমরা সঠিক পথে যেতে পারি দোষটা নির্বাচনের নয় দোষটা যারা ওই সঠিক নির্বাচন করেনি তাদের এখানে সংবিধানের কথা বলছে এখানে কয়েকটি বিষয় উপলব্ধি করা দরকার এখানে সংবিধানের কথা আরো কয়েকজন বক্তা উল্লেখ করছে আমি বিষয়টি স্পষ্ট করে দিচ্ছি অনেকে বলেন বাহাত্তরের সংবিধান আমরা মানব না কারণ নিজেরা ভুলে গেছেন যে আজকে যে বাংলাদেশের সংবিধান সেটা কিন্তু বাহাত্তর সংবিধান নয় এটা পনেরো ষোলো সতেরো বারো অর্ধেক বুঝতে পারবো আজকেই ভক্ত গরম করার জন্য মানুষকে বলে যে ভারতীয় সংবিধান মানি আসলে কিন্তু ভারতীয় সংবিধান তো এখন নাই ভারতীয় সংবিধান মানা না মানা সেটাকে অ্যাপ্রগেট করা বা যেটাকে বাতিল করা যে ধু আজকে চলছে সে কথা তো অর্থহীন কথা বলছে ওইটা অজ্ঞানের কথা জ্ঞানী মানুষের কথা না বুঝতে হবে আমি কি বলছি আমাকে নিজেকে বুঝতে হবে আমি কি অর্থপূর্ণ কথা বলছি না আমি অর্থহীন কথা বলছি আমি কি যুক্তিপূর্ণ কথা বলছি না যুক্তিহীন কথা বলছি সেটাও আমাকে বুঝতে হবে আচ্ছা যারা বলছে যে আমি বাহাত্তর বাহাত্তর সংবিধান এখন এটা ছুঁড়ে ফেলে দেব তবে নিজেরাও বুঝতে পারে না যে এখন বাহাত্তর সংবিধান বাংলাদেশে নয়

সংসদে এগারো মিনিটের ব্যবধানে তারা যে যারা বাহতির সংবিধান তৈরি করেছিল তারাই বাহাত্তরের সংবিধান সেখানে সংবিধান করে সেখানে একটি তারা সেকশন তারা সংবিধানে যোগ করেছিল যার মাধ্যমে পাঠশাল সৃষ্টি সংবিধানে কথা বলতে গেলে সংবিধানের ইতিহাসগুলো দুধে সেই সংবিধানে কিন্তু অনেক গণবিরোধী কথা সেই সংবিধান কিন্তু আমরা পরবর্তীতে আমরা সংবিধান সংশোধনের মাধ্যমে সেই অগণতান্ত্রিক একদলীয় যে সংবিধান যেটা কিছু সময়ের জন্য বাংলাদেশে ছিল সেটা কিন্তু আজকে নেই বা অতানি এই সমস্ত বিষয়গুলো বুঝে আমাদের কথা আমরা ঝোঁকের মাথায় আবেগের মাথায় সবকিছু হয় না এটা কেন সংবিধানের বিষয় তারপরে কি আছে আরো আরো অনেক কিছু কথা আজকে শুনছি হ্যাঁ আমরা তো বাংলাদেশে পরিবর্তন চাই কিন্তু প্রশ্নটি হচ্ছে যে আমার কোন পরিবর্তন পরিবর্তন শুধু পরিবর্তনের জন্য হতে পারে না পরিবর্তন হতে হবে বাংলাদেশে আঠারো কোটি মানুষের মঙ্গলের জন্য কাজে আমি কোন পরিবর্তন চাই সেটাও কিন্তু আজকে আমরা যে কথাগুলো শুনছি বিভিন্ন সময় কাজে তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি ব্যাখ্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি ব্যাখ্যাগুলো উপস্থাপন করা প্রয়োজন আজকে মানবাধিকার তিনটি গুরুত্বপূর্ণ শব্দ আছে সেগুলো আমি আপনারা লক্ষ্য করুন একটি হচ্ছে গণতন্ত্র একটি হচ্ছে মানবাধিকার আর তৃতীয়টি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আমি খুব সংক্ষেপে তিনটি বিষয় নিয়ে কথা প্রথমে মানবাধিকারের কথাটা বলে নিজে একটি মূল বিষয় সর্বপ্রথম মানবাধিকার নিয়ে যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল তখনকার জাতিসংঘ বিশ্বের অনেকগুলো দেশ আজকের মতো বিশ্বের প্রায় দুশোটি দেশ নয় তখন যে দেশগুলো ছিল তারা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল তার নাম হচ্ছে ইউনিভার্সাল অফ হিউম্যান রাইটস আজকে থেকে প্রায় বছর আমাদের বুঝতে হবে সেই ইউনিভার্সাল ডেক্লারেশন অফ হিউম্যান রাইটস আশি বছর এটা কিন্তু আজকেও প্রযোজ্য প্রতিটি দেশের জন্য এবং আমরা বাংলাদেশ কিন্তু সেই ডেক্লারেশনে একদিন স্বাক্ষরকার বাংলাদেশের কোনো কোনো সরকার আপনারা জানেন বিগত পনেরো বছরের যে সরকার ছিল তারা প্রতিদিন আগের অতীতে তারা করেছিল বাক্সাল সরকার এবং এটা বিশ্বজন স্বীকৃত যে তারা পরবর্তীতে যেটি কায়েম করেছিল সেটি একটি অলিখিত বাক্সাল বিশ্বের বুকে সেভাবেই যে আজকে আমাদের বুঝতে হবে যে আমরা গণজোয়ারে যেন আবার সেই মানবাধিকার লঙ্ঘন করে না বাসি লঙ্ঘন করে না ফেলি সেই মানবাধিকার থেকে বাংলাদেশে আঠারো কোটি মানুষকে যেন বঞ্চিত না এখানে কয়েকজন বক্তা বলেছে যে আমরা সব কিছুতে একমত আমি স্বীকার করি আমরা সব কিছুতে একমত এটা আমি স্বীকার করি আমি স্বীকার করি যে আমরা ভালো কাজে সবাই কারণ আমরা যদি ভালো এবং মন্দ কাজে সবাই একমত হয়ে যায় তাহলে কিন্তু আমরা আবার ভাগসার স্ত্রী সৃষ্টি এই সম্পর্কে কিন্তু সচেতন থাকতে হবে আজকে তরুণ যারা রাজনৈতিক বিদ্যা আছেন গুরু আছে এখানে আমি তাদেরকে বলবো অত্যন্ত সতর্ক পথে হাঁটতে হবে আমরা একমত হবো কিন্তু সেই একমত হবার মধ্যে অন্য একটি কথা আছে উই ওয়ান্ট ইউনিটি ইন ডাইভার্সিটি ডাইভার্সিটি ভুলে গিয়ে ইউনিটি করলেই কিন্তু আজকে সরকার একমত করতে গিয়ে কেন আবার সেই সবাইকে বাধ্যতামূলক একমতে নিয়ে না যায় সে সম্পর্কে প্রতিটি মানুষের চিন্তার স্বাধীনতা বিশ্ববিদ্যালয় এখানে মাসুম সাহেব আছেন সভাপতি তিনি অবশ্যই জানেন যে বিশ্ববিদ্যালয় হচ্ছে মুক্ত চিন্তার স্থান

মানুষের মুক্ত চিন্তা সেখানে যখন হস্তক্ষেপ করে কোন সরকার দেশের স্বার্থের কথা বলি হোক বা ঐক্যের কথা বলি হোক সেটা কিন্তু মানবাধিকার এবং আনন্দের বিষয় আমেরিকার প্রেসিডেন্টের নির্দেশের দুই দিন পরে আমেরিকারি কোর্ট

কিভাবে বিগত পনেরো বছর আওয়ামী লীগ সরকারের সময় সুপ্রিম রায় আইন মন্ত্রণালয় থেকে লিখে দেওয়া হতো সেই বিজ্ঞপ্ত বিচারকর সেই রায় পড়ে দিত কি আমি কি ভুল বলছি আমার প্রশ্ন হচ্ছে আমরা আজকে যখন পরিবর্তনের কথা বলছি কেন আজকে আবার আজকের আইন মন্ত্রণালয় আজকের সুপ্রিম কোর্ট বা হাইকোর্টকে বিচার লিখে পাঠ করার জন্য নির্দেশ নেবে যদি এটা করে তাহলে আমি বলবো এই বর্তমান সরকার তাদের সঠিক পথ থেকে আনন্দের বিষয় যেটা গুজব এবং জনশ্রুতি তারা চেষ্টা করেছিল যে এইবার সেটা তারা করতে পারে অতি সাম্প্রতিক ঘটনায় আমি তার বিস্তারিত বিবরণ বাংলাদেশে প্রমাণিত হয়েছে যে শৈর শাসকেরা যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের মানুষের যে শক্তি গণতন্ত্রের যে শক্তি তার কাছে তারা বার বার পরাজিত সময় লাগবে হয়তো আমরা রাজনীতি সেটা করতে পারি সময় লাগতে হবে এবং আপনারা বিগত কয়েক দিনের ইতিহাসে আমি আশাবাদী আমি আশাবাদী যে বাংলাদেশের মানুষের সেই গণতন্ত্র এবং তাদের যে স্বাধীনতার যে শক্তি সেই শক্তির কাছে যে কোনো স্বৈর শাসক পরাজিত হবে তারা যেই পোশাকে যেই নামে বা যেই ছদ্ম পেশা আস কথাগুলো প্রত্যেকটি শব্দ আপনারা মনোযোগ করতে মানবাধিকার গণতন্ত্রের কথা দুটোই বলছি জাতীয় সংসদ নির্বাচনের কথা কেন বলছি আমি তো অবাক হয়ে যাই দেখেছেন আমাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে আমরা নাকি জাতীয় সংসদের নির্বাচনের কথা বলছি ক্ষমতায় যাবার তাহলে আমি আমি কি এটা বলতে পারি যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাওয়া একটি নাগরিকের জন্য অপরাধ আমরা তো কি অপরাধ করেছি যা সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন এই প্রশ্নের উত্তর যারা যারা আমাদের অভিযুক্ত করছে প্রকাশ্য করছে যে বিএনপি পাগল হয়ে গেছে যার নির্বাচন নির্বাচন তো আমরা সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য যদি পাগল হয়ে থাকি আমরা তো সঠিক পথেই থাকছি কারণ আমরা গণতন্ত্র চাই আমরা যেটা এটা প্রকাশ্য ভরে এখানে অপরাধটা উল্টো কথা বলতে হয় যারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায় না তারা গণতন্ত্র চায় না তারা এদেশে মানুষের কল্যাণ চায় না এদেশে মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন চায় না জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোন ধোয়াশা সৃষ্টি করার কোন অবকাশ কারণেই তারা যত শক্তি আমরা স্বাধীনতা যুদ্ধের সময় দুটি উপজীব্য নিয়ে কাজ করেছি আজকে নতুন প্রজন্ম তারা হয়তো অনেকে জানে না বা বলেছে অথবা তাদের ভুড়িয়েছে আমি একটু আগে বলেছি প্রথম যে আমাদের সত্য আমাদের সামনে উদ্ভাসিত হয়েছিল একাত্তর সালের সেটা হচ্ছে গণতন্ত্র আমরা এটা উপলব্ধি করতে পেরেছিলাম যে তৎকালীন পাকিস্তানের যে অবকাঠামো ছিল সে অবকাঠামোর ভেতরে গণতন্ত্রের চর্চা হয় না হয়নি এবং হবে না এবং সেই জন্য আমরা একটি স্বাধীন বাংলাদেশ চাই এবং সেই স্বাধীন বাংলাদেশে ভিত্তি হবে এই কথাগুলো আজকে নতুন প্রজন্মকে জানতে হবে বুঝতে হবে সেই দিনে সে প্রেক্ষাপটকে তাদের বুঝতে হবে আজকে তারা স্বাধীন বাংলাদেশে কেন বাস করছে কিভাবে বাস করছে কাদের আত্মত্যাগে বাস বাস করছে সেটা তাদের বুঝতে হবে যখন আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল যারা নিজেদের স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করে আমি দুঃখিত আমাকে এই কথাগুলো স্পষ্ট করে আজকে বলতে হচ্ছে এই জাতীয় সংসদ গণতন্ত্রের প্রেক্ষিতে যারা নিজেদের স্বাধীনতার পক্ষে শক্তি বলে দাবি করে সেই ছাব্বিশে মার্চের কালো রাত্রে তারা কোথায় ছিল তাদের ভূমিকা কি ছিল তারা কি করেছিল তারা কাপুর এসে মতো পালিয়ে বিগত পাঁচই ঠিক যেভাবে তাদের পরবর্তী এটাই আওয়ামী লীগের জন্যে বড় বড় কথা বলে যখন চ্যালেঞ্জের সামনে আসে তখন তারা পালিয়ে যায় সেদিন কে দাঁড়িয়েছিলেন একজন অখ্যাত একজন অখ্যাত মেজর বুক ফুলিয়ে বিদ্রহ ঘোষণা করেছিলেন সেই শক্তিশালী পাকিস্তানি সৈন্যবাহরিক সারা দুনিয়ায় প্রচারিত হয়েছে কই আওয়ামী লীগের কেউ তোমাদের সাহস করেনি তার নিজের জীবন নিয়ে পালিয়ে গেছে এই কঠিন সত্য আজকের নবীন প্রজন্ম যারা আমি তাদের সম্মান করি তারা আন্দোলন করেছে জীবন দিয়েছে বিগত জুলাই অগাস্টে কিন্তু তাদেরকে ইতিহাস সত্যি যেটা ইতিহাসের সত্যি সেটাও কিন্তু তাদেরকে জানতে হবে বুঝছেন কাজে সেই স্বাধীনতা আর দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটি ছিল বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের তখনকার জনসংখ্যা ছিল পাঁচ ছয় কোটির মতো সেই পাঁচ ছয় কোটি মানুষের অর্থনৈতিক সঙ্গে আওয়ামী লীগ বড় বড় কথা বলেছে বাংলাদেশকে নাকি উন্নয়নের মডেল সৃষ্টি করেছিল আমি বলতে এই প্রেস করেছিলাম আমি প্রথম বলেছিলাম যে মেগা প্রজেক্ট মেগা জোনের এখন বাংলাদেশের সবাই এবং তারা কি সৃষ্টি করেছে আপনারা দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ সালে এই বিগত দশ বছরে বিশ্বের সব দেশের ধনী দরিদ্রের যত ব্যবধান সৃষ্টি হয়েছে তার মধ্যে সর্বোচ্চ পরিমাণ ব্যবধান সৃষ্টি হয়েছে হয়েছিল সেই দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ এই কঠিন শব্দগুলো আজকে মানুষের ভুলে গেলে যে ধনী দরিদ্রের ব্যবধান যদি আমার আমাদের ভাষায় যেটা বলা হয় যে এক্সিলারেটেড রেট ফিজিক্সের শব্দ এক্সিলারেট এক্সিলারেটেড রেটে বেড়ে গিয়েছিল মানে একবার যতটুকু বাড়ছে তারপরে আরো বেশি বাড়ছে তারপরে আরো বেশি বাড়ছে এবং এটা কেন বেড়েছিল আওয়ামী লীগ একটি অলিকার্কিক সিস্টেম মাধ্যমে গণতন্ত্রের নামে গণতন্ত্রের ভোয়া দিয়ে সিস্টেম সৃষ্টি করেছিল এবং সেটা তারা করতে পেরেছিল যে সেখানে এই যে নির্বাচনের কথা বলছে সেই নির্বাচনগুলো ছিল ভুয়া নির্বাচন এটা আমার কথা নয় সারা বিশ্বের সব মিডিয়াগুলো দেখুন সব জায়গায় লেখা হয়েছে বিলাতে ইকোনমিস্টে দেখা হয়েছিল নিউ ইয়র্ক টাইমসে লেখা হয়েছিল ফ্রান্স ফ্রান্সে লেখা হয়েছিল জার্মানির পত্রিকা আলেমাইনে লেখা হয়েছিল প্রত্যেকটি পত্রিকায় চিহ্নিত করা হয়েছিল যে বাংলাদেশে ভুয়ানি ঘটনা যে আজকে এত বড় বৈপ্লবিক পরিবর্তনের পরে আজকে সরকার যদি বলে যে একটা নিউজ বলেছে আমি সেটা বিরক্তি করতে চাই না তারপর না বলে পারছি না আজকে সরকার যদি বলে যে এই সরকার এসেছে নির্বাচন দায়িত্ব নিয়ে নেয় তাহলে আরো দুনিয়ার সব দায়িত্ব নিয়ে তারা এসে তাহলে তো সুবিধা একশো বছর মতো লাগবে বাংলাদেশ তো থেকে খানিক বছর পেলে এই কেয়ারটেকার হ্যাঁ কি বলে এটাকে এই এই বলেন বা যাই বলেন এই এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন ইন্টারিম সরকার বলেন বা যাই বলেন তো খানিক বছর লাগবে তাহলে আমরা ঘুমাই খানিক বছরের মতো তারা দেশকে ঠিকঠাক করুক তারপরে ওই যে আমেরিকার একটা গল্প আছে না রিপ ব্যাংক রিপ ব্যাংক গল্প মনে আছে এক একশো বছরের জন্য ঘুমিয়েছিল তাহলে আমরা একশো বছর জন্য ঘুমিয়ে থাকি তারা দেশ ঠিকঠাক করুক একশো বছর পরে উঠে আমাদের নিয়েছিল